এক গ্রামের একজন লোক প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে হসপিটালের বেডে শুয়ে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। সেই রোগীকে চিকিৎসা করার জন্য শহর থেকে নাম করা একজন ডাক্তার আসলো। অসুস্থ রোগীটা তখন সেই ডাক্তারের হাত ধরে বলল, ডাক্তার সাহেব, আমি মৃত্যুকে অনেক ভয় পাই। মৃত্যুর পর আমার সাথে কি হবে সেটা আমি জানি না। অন্ধকার কবরে একা একা আমি কিভাবে থাকবো? রোগীর এই কথা শুনে ডাক্তার সাহেব তখন হসপিটালের কেবিনের দরজাটা খুলে দিলেন। সাথে সাথে ডাক্তার সাহেবের বিদেশি পোষা কুকুরটি লাফ দিয়ে সেই কেবিনের মধ্যে ঢুকে লেজ খাড়া করে নাচতে আরম্ভ করলো। তখন ডাক্তার সাহেব সেই রোগীকে বলল, ভাই, দেখেছেন, আমার এই পোষা কুকুর এই রুমটি এর আগে কখনোই দেখে নাই। সে জানতো না এই রুমের মধ্যে কি আছে। সে শুধুমাত্র এতটুকু জানতো যে এই রুমের মধ্যে তার মালিক আছে। তাই আমি দরজা খোলার সাথে সাথেই সে নির্ভয়ে রুমের ভেতরে চলে আসলো। মৃত্যুর পরে কি হবে সেটা আমিও জানি না, কিন্তু আমি এতটুকু জানি সেখানে আমার মালিক আছে, সেখানে আমার রব আল্লাহ আছে।